সিজারের পর কোন লক্ষণগুলো দেখা গেলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন? যদি 100 ডিগ্রি বা এর বেশি জ্বর হয় তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে নিয়ে যাবেন। তাছাড়া যদি পেটে ব্যথা হয়, যে স্থান কাটা হয়েছিল সেই স্থানে যদি অতিরিক্ত ব্যথা, পুঁজ বা তরল নির্গত হয়, আপনার যোনিপথ দিয়ে যে তরলটি নির্গত হবে সেটার যদি মাত্রা অতিরিক্ত বা অসহনীয় পর্যায়ের দুর্গন্ধ হয়ে থাকে, প্রস্রাবের সময় যদি জ্বালা পোড়া হয় বা প্রস্রাবের সাথে রক্ত যায়, তাছাড়া যদি আপনার পায়ের কোনো স্থান ফুলে যায় বা পায়ে ব্যথা হয়, লাল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। আমাদের দেশে সাধারণত সিজারের পর বা এমনিতেও প্রেগনেন্সিতে সাধারণত চেক আপ করাতে চান না মায়েরা বা তাদের পরিবাররা, এটি ঠিক নয়। সিজারের পর বা সন্তান প্রসবের পর 6 থেকে 7 সপ্তাহের মধ্যে অবশ্যই একবার চেক আপ করিয়ে নেবেন। এটি মা ও শিশু উভয়ের জন্যই ভালো।